मैं तो सच बोलता हूँ, इसे लोग पसंद करता है। इधर মধ্যে মিষ্টি লাগে তারা। আমারে বলো কয় দেখা দিব, কেটা কো জিতেন চৌধুরী। কি দেখবো আমারে? হ্যাঁ, আগা নাই, মাথা নাই, গোড়া নাই, কোনো কিচ্ছু নাই। পলিট ব্যুরোর সদস্য এসে ওয়েলকাম, ঠিক है, ওই আইসো। আমি পরশুদিন তো কইছি যে কালকে ভাষণের মধ্যে সিপিএম এর কোনো লিডারশিপই নেই, कौन वोट देगा इनको? ঘরের যদি গার্জিয়ান না থাকে, সেই ঘরকে মানুষ মানতে চায় না। মানে একজন গার্জিয়ান লাগে, তখন বলে, "এই ঘরটা ভালো।" দেখো, ওনার বাবার কথা ছেলে মেয়ে বলে সবগুলি চলে, আদর্শ করে না, এ ঠিক বাড়ি, ঠিক পরিবার, ঠিক গ্রাম। এ তো গার্জিয়ান নাই, অখন একটা বানাইছে, কে জানি কালকে হইছে, এটা কেউ চিনে না। ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র ভাই মোদী, ওয়ার্ল্ড লিডার, অমিত ভাই শাহ, দুনিয়া চিনে। ধকাধক এক করে বিজেপির নেতা ভাই, পুরো দেশের মধ্যে এমন এমন নাম আছে যাদেরকে প্রত্যেকটা রাজ্যের প্রান্ত গ্রাম পর্যন্ত মানুষ চেনে। এদেরকে কালকে একটা বানিয়েছে, কেউ চেনে না। বানাক, এদের নিজের পার্টির বিষয়। কিন্তু যখন এসে দাবি করে, "We are the equal to Narendra Bhai Modi", তখন প্রশ্ন ওঠে, কি লোক, কি নাইলা সাগু কি? আমি কয়দিন না থাকি দিয়ে হুদিস না, উড়া মানে উলুর মতো পাখনা উড়ে দিই।